নরসিংদীতে প্রেমের জালে ফাঁসিয়ে ধর্মান্তরিত হয়ে শিলা আক্তার নামে এক মুসলিম তরুণীকে বিয়ের নাম করে দীর্ঘদিন ধরে ধর্ষণের পাশাপাশি অমানবিক নির্যাতনের অভিযোগ উঠেছে অপু বর্মন নামে সনাতন ধর্মের এক প্রতারকের বিরুদ্ধে। নরসিংদী প্রতিনিধি মনিরুজ্জামানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এ ঘটনায় ভুক্তভোগী শিলা আক্তার নরসিংদী মডেল থানায় একটি অভিযোগ দায়ের করলে প্রতারক অপু বর্মন এতে ক্ষিপ্ত হয়ে গত বৃহস্পতিবার রাতে শিলাদের বাড়িতে হামলা চালিয়ে ঘরের আসবাবপত্র ভাঙচুর করা সহ শিলা ও তার মাকে পিটিয়ে আহত করে। ভুক্তভোগী শিলা আক্তার বাদী হয়ে বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন বিশেষ ট্রাইব্যুনাল নরসিংদীতে তিনজনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। ভুক্তভোগী শিলা আক্তার নরসিংদীর উত্তর ষাটিরপাড়া এলাকার মোহাম্মদ বিল্লাল হোসেনের মেয়ে। আসামিরা হলো নরসিংদীর বৌয়াকুর এলাকার অপু কুমার বর্মন ওরফে অপু মিয়া ও তার ভাই অমিত কুমার বর্মন ও পিতা অসিত দেব বর্মন। এলাকাবাসী মামলার এজাহার সূত্রে জানা যায়, বৌয়াকুর এলাকায় এক আত্মীয়ের বাড়িতে যাতায়াতের সুবাদে অপু কুমার বর্মনের সাথে শিলার পরিচয় হলে অপু বর্মন তাকে প্রেমের প্রস্তাব দেয়, কিন্তু অপু হিন্দু হওয়ায় সে তাকে ফিরিয়ে দেয়। পরবর্তীতে বিগত বিশ বারো দু হাজার বাইশ ইংরেজি তারিখে এফিডেভিটের মাধ্যমে অপু কুমার বর্মন ধর্মান্তরিত হয়ে শিলাকে বিয়ের কথা বলে সাদা কাগজে স্বাক্ষর নিয়ে তাদের বিয়ে হয়েছে বলে শিলাকে বুঝিয়ে দীর্ঘ দুই বছর ধরে শারীরিক সম্পর্ক স্থাপন করতে থাকে। বিগত পহেলা জুন দু হাজার চব্বিশ তারিখে শিলার সাথে বিয়ের নামে প্রতারণার বিষয়টি জানতে পারলে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এ নিয়ে অপু তার ভাই অমিত এবং পিতা অসিত রায় বর্মনকে নিয়ে শিলাকে বেধড়ক মারধর করে এবং প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। ইতোপূর্বেও অপু বর্মন দুইটি বিয়ে করা সহ অনেক মেয়ে সর্বনাশ করেছে বলে জানান শিলা আক্তার। এদিকে প্রতারক অপু বর্মন কোনো ধরনের কাগজে স্বাক্ষর না করে শিলার সাথে শারীরিক সম্পর্ক স্থাপনের কথা স্বীকার করে বলেন, শিলা জোর করে তার বাড়িতে এসে তার সাথে ঘর সংসার করেছে। বর্তমানে শিলা ও তার পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। প্রতারক, ধর্ষক, লম্পট ও চরিত্রহীন অপু বর্মন সহ মামলার অন্যান্য আসামিদের দ্রুত আটক করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুরোধ জানান শিলা আক্তার।
সে একটা কাগজ আনছিল, কিন্তু আমি আর সিগনেচার করা হয় নাই। সে কাগজ আনছিল কিন্তু কোনো সিগনেচার হয় নাই, আমি আর তার বিয়ে করি না। বাড়িতে নিয়ে উঠছি, বাড়িতে যে যে যখন উঠছে তখন এটা আরো ছয় মাস আগে। আমি বলছি যে দেখ তোর লাগে আমার সংসার হইব না, কারণ তুই উনিশ সাথে বিশ হইলে মানুষ ডাক দেয়, পুলিশ ডাক দেয়, ঝগড়া থাকে, অশান্তি হয়, এই সব করলে তুই জীবন সংসারে শান্তি বিচার পাবি না। তাই তাহলে আমার আমার লাগে তার ঝগড়া থাকিয়ে ঝগড়া জাগিয়ে পরে সে বাসায় চলে যায়। গত শুক্রবার রাত্রে দশটায় এসআই যাই স্যারে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে স্যার বলতেছে যে তোমার সাথে তার কোনো সমস্যা আছে? পরে আমি স্যারে বলছি তার সাথে যদি আমার কোনো সমস্যা থাকে থাকে স্যার, তো আমরা বসেন বৈশা কথাবার্তা বলি। আমি তো অবৈধভাবে থাকি না, তার তো জোরপূর্বক ভাবে আনি নাই। সে আমার বাসায় এসে জোরপূর্বক ভাবে, আমি ঘরে না থাকলে সে আমার ঘরে আইসা বৈশা থাকে।
হ্যাঁ, নাম আগে আছিল অপু কুমার বর্মন। হ্যাঁ, আমার আগে আমি বোয়াপুর গেছি, আমার খালা আছে একটা, হের লাগে হে কাপড়ের ব্যবসা করে।
আবার হের বিয়ে হয়েছে, হ্যাঁ ওই যে এমপির বাড়ির সামনে থাই, তো হের লোক আমি যাওয়া আসা করতাম। হ্যাঁ গাড়ি চালাইতো, আমার পিছনে পিছনে খালি গাড়ি লিয়ে ঘুরতো যে আমার বেলা অনেক ভালো লাগে। আমি আমি তুমি হচ্ছে যে হিন্দু, আমি হচ্ছে যে মুসলমান, তোমার আমার সম্পর্ক কোনো সময় হইতো না। ওরা কয় তোমার লাগে আমি সব ছাড়া দিব, আমি মুসলমান হয়ে তোমার বিয়ে করবো। এই সে এত কিছু করতো। পরে আমি কইছি তাহলে আচ্ছা ঠিক আছে। পরে হ্যাঁ দুই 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 হাজার বাইশ সালে আমারে মুসলমান হইয়া ইয়া কাগজ দেখায় নোটারি ভাবে বিয়ে করে। তারপর বিয়ে একটা ইয়া এটা নোটারি ভাবে কাগজ বানাইছে। তারপর একটা সাদা কাগজের মধ্যে আমার সিগনেচার নিয়ে কয় এটা আমরা বিয়ের কাগজ। পরে হ্যাঁ বাসার যায় সংসার করি বুয়াপুর। পরে জানতে পারি হ্যাঁ বলে দুইটা বউ আছে, দুইটা বাচ্চা। শুক্রবারে রাত্রে ঘটনার মধ্যে দেখছি আমি কই তুমি না বেলে হেন যাও না। হ্যাঁ আমার যেমনে পারছে এমনি ঘাড় ঘুরে হাতে ঘুষাইছে, ফ্যাটের মধ্যে খালি ইচ্ছা মতো না লাগতেছে। হ্যাঁ যে ড্রিঙ্ক করে কি পরিমাণের অত্যাচার করতো, আমার যে কি ব্ল্যাকমেল করতো, আমার মোবাইল রেকর্ডিং আছে। এখন হ্যাঁ আমার চিনা না, হ্যাঁ কত ওর সাথে আমার কোনো বিয়েও হয় না, সব ভুল। এতদিন তোর লগে আমি এমনি মজা লইছি, এখন আমি এটার বিচার চাইতাছি।
আমি দোতলার মধ্যে কাপড় বিক্রি করতেছি, তারপরে দেখি আমার বোন জিয়ারে অপুয়ে, অপুর বাপে, অপুর বায়ে, অপুর সারা বউ আমার বোন জিয়ারে মারা লাইতে লইছিল। পরে আমি দৌড়ে গেছি, দৌড়ে যাওয়ার পরে আমারও মারতা যে আমার নিয়ে হ্যাঁ বায়ে রুমের ভিতরে লয়ে গেছে গা। তারপর আমার কাপড় লাতা ছিঁড়া লাইছে। আমরা এটার বিচার চাই। এখন আমার বোন জিয়ার জীবন হ্যাঁ নষ্ট করছে।
বিচার কইরা আনি আর দু তিনবার করে হ্যাঁ কি খাওয়ায় খাওয়ায় আমার যে লইয়া জাগা। এই আমি কে কত খারাপ জায়গাত গেছি, বেটারা বিচার করলে আবার হ্যাঁ লই জায়গা কি খাওয়াই এর অল্প না বানাইলা বানায় দুদিন পরে পরে ইউজ কইরা পরে এখন কয় বিয়ে বলে করছে না। বিচার পাইতাছি না, কত জায়গাত গেছি, থানাত গেছি, এন গেছি হেন গেছি। এখন হ্যাঁ কি আবার হামলা দিছে ঘরের ভিতরে, কালকে রাইতে কারেন্ট গেছে গা, হ্যাঁ জ্বালা আমরা অশান্তি হইতেছে, এক মায়া লাগে আমার আরো তিন মায়ের জীবন নষ্ট হয় ইয়া হইতাছে। আমি অনেক এটার লাগে বিচার চাই আমি।